star jalsha য় আসছে নতুন ধারাবাহিক বাক প্রতিবন্ধী মেয়ের গল্প। star jalsha য় ম্যাজিক মোমেন্টসের রোশনাই ধারাবাহিকের পর এবার আসছে সুরিন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক, যেখানে প্রধান চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা প্রতীক সেন এবং নতুন মুখ অভিনেত্রী সুকন্যা চক্রবর্তীকে। সেটা তো কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছি। এবার জানা গেল এই ধারাবাহিকটির গল্প কীরকম হতে চলেছে। শোনা যাচ্ছে সুরিন্দর ফিল্মসের এই নতুন ধারাবাহিকটি স্টার মা চ্যানেলের তেলেগু ভাষার জনপ্রিয় ধারাবাহিক মৌনুরাগামের রিমেক হতে চলেছে। যে ধারাবাহিকের গল্প ছিল নায়িকা একজন বাক প্রতিবন্ধী, সে জন্ম থেকেই কথা বলতে পারে না। নায়িকার বাবা এবং ঠাম্মি নায়িকাকে অভিশপ্ত মনে করে। এক বাক প্রতিবন্ধী মেয়ের গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক। শোনা যাচ্ছে এই ধারাবাহিকের যত রিমেক হয়েছে সবগুলোই খুব ভালো টিআরপি দিয়ে জনপ্রিয়তা পেয়েছে। আশা করি বাংলা ধারাবাহিকটিও খুব জনপ্রিয়তা লাভ করবে। তাহলে আপনারা সুরিন্দর ফিল্মসের এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।